আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আজ আমি এই ক্লাসে তোমাদের সাথে শেয়ার করব SUFFIX, PREFIX এবং AFFIX নিয়ে IN DETAILS. তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো প্রথমে আমরা জেনে নেই SUFFIX কি, PREFIX কি এবং রুট কি। তো ইংলিশ ওয়ার্ডগুলো তিনটি উপায়ে সাধারণত গঠন করা হয়ে থাকে, যেমন root, the base form of word, the prefix, the word element that is used in the in front of the base form is called prefix. অর্থাৎ যে সকল লেটার বা লেটার সমষ্টি অথবা ওয়ার্ড এলিমেন্ট গুলো আমরা বেস ওয়ার্ডের সামনে বা প্রথমে যোগ করে আমরা নতুন শব্দ গঠন করি, সেগুলো হচ্ছে আমাদের PREFIX. এখন আমাদের suffix, the word element that is used at the end of the base form of, অর্থাৎ is called suffix. আমি আবার রিকাপ করতেছি, the word element that is used at the end of the base form is called suffix. অর্থাৎ মূল শব্দের পরে যে সকল শব্দ সমষ্টি বা ওয়ার্ড এলিমেন্ট আমরা অ্যাড করে অর্থের কি করে থাকি, পরিবর্তন এবং তার কাজ ফাংশনটাও পরিবর্তন করে থাকি, সেটা হচ্ছে আমাদের SUFFIX. SUFFIX সাধারণত রুট ওয়ার্ডের পরে যোগ করা হয় আর PREFIX সাধারণত প্রথমে যোগ করা হয়। আমরা একটি উদাহরণ দেখি, যেমন আমি এখানে শুধু একটি ফুল ওয়ার্ড লিখে দিলাম, ফুল, ফুল মিন্স অ্যাডজেক্টিভ। এটাকে আমি কি করতে পারি, বিফুল, বিফুল, বিফুলটা কি হলো এখন বোকা বানানো। এখন ইডি যোগ করে দিলাম, এখন কি হচ্ছে বিফুলড, মানে বোকা বানালো। আমি একটা সেন্টেন্স আনছে কনভার্ট করি, he befooled, he befooled me, সে আমাকে বোকা বানালো। এই যে প্রথমে আমি PREFIX অ্যাড করলাম, এরপর আমি কি যোগ করলাম, SUFFIX অ্যাড করলাম। এখন দুইটি যখন এই রুট ওয়ার্ডের সাথে সামনে এবং পিছনে অ্যাড হবে তখন হবে আমাদের AFFIX। মানে PREFIX এবং SUFFIX একটি ওয়ার্ডের মধ্যে যোগ হলে বা অ্যাড হলে সেটা হবে AFFIX. তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই যে আমাদের SUFFIX প্রিফিক্সের ক্ষেত্রে যে আমরা কি SUFFIX বা PREFIX আমরা অ্যাড করব, এর জন্য আমাদের প্রয়োজন কি, আমাদের প্রয়োজন পার্টস অফ স্পিচ সম্পর্কে আইডিয়া থাকা। হ্যাঁ, তবে আমাদের পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার, কিন্তু আমাদের সবগুলো না হলেও চলবে। ভার্ব, Adjective and adverb. Adverb. তো আমাদের নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এই সম্পর্কে আমাদের খুব বিস্তারিত নলেজ থাকতে হবে, কারণ এই নাউনের পূর্বে এবং পরে, ভার্বের পূর্বে এবং পরে সাধারণত আমাদের এই দুটি বসে থাকে এবং তখন যদি কোনো ওয়ার্ড আমাদের নাউনের পূর্বে বসে সেটাকে আমাদের অ্যাডজেক্টিভ ফর্মে নিতে হবে, তার জন্য আমাদের SUFFIX বা PREFIX ব্যবহার করতে হবে। আবার যদি নাউনের পরে থাকে তার জন্য আমাদের কি নেব, অ্যাডভার্ব ফর্ম নিতে হবে। তো আমাদের ক্লিয়ার ধারণা থাকতে হবে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কারণ এই নাউন এবং ভার্বের সামনে এবং পিছনে অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের অবস্থান হয়ে থাকে সাধারণত। তো আমরা এখন আলোচনা করব প্রথমে এই নাউন এর অবস্থান কোথায় এবং নাউন SUFFIX বা PREFIX গুলো কি কি। তো এর প্রথমে আমরা একটু জেনে নেই PREFIX গুলি কি কি এবং PREFIX গুলো কেন ব্যবহার করা হয়ে থাকে। আমরা প্রথমে আমরা PREFIX নিয়ে একটু ডিসকাস করি। পি PREFIX. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা শিখে নিব PREFIX গুলি কি কি এবং এই PREFIX এর মিনিংগুলি। তো আমরা এখন জেনে নেই PREFIX গুলি কি কি। আ আ মিনস ইন, অন, আসলিফ। এই আ এর অর্থ হচ্ছে ইন, অন এবং ওয়ার্ডের মধ্যে আমাদের ঠিক এভাবে বসে আসলিফ, অর্থাৎ ওয়ার্ডটা নতুন ওয়ার্ড গঠিত হয়ে গেল এবং ওয়ার্ডের পরিবর্তন হয়ে গেল। আর এফ এওয়ে দূরে, অ্যাবডাক্ট অপহরণ করা, অটো সেলফ নিজে, অটোগ্রাফ স্বহস্তে, বেনি ওয়েল, বেনিফিট, বাই টো বাইসাইকেল দ্বিচক্রযান, বায়ো লাইফ, বায়োলজি জীববিজ্ঞান, কো টুগেদার কোঅপারেট সহযোগিতা করা, come with compare, under below under growth বাড়ন্ত, N do enjoy, be make befool বোকা বানানো, ex former ex student, D down decent বেশ সুন্দর, demi demi half demi god, extra beyond out of extraordinary অসাধারণ, ফোর বিফোর ফোরটেল পূর্বাভাস দেয়া, in in invent, inter between intermediate, Micro small, microwave বেতার তরঙ্গ, sub under submarine, vice in the place of vice chairman, miss badly misbehave খারাপ আচরণ, মাল্টি মেনি অনেক, মাল্টি পারপাস বহুমুখী উদ্দেশ্যে, মনো ওয়ান মনোসিলেবল, আর নন not non stop বিরতিহীন, omni all omnipotent, over all over it, per through perspire, pre before prepare prepare, re again recover, pro forward promotion, semi half semi vowel, super more than superman, L L long distance telephone দূর ভাষা। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন ব্যবহারগুলি আমরা শিখে নিব। এখন আমরা এই PREFIX এর কয়েকটি উদাহরণ দেখব, এক্সাম্পল দেখব। হি আমাদের ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট ব্র্যাকেটে দেয়া আছে, এর ভিতরে ওয়ার্ডটি আমাদের কি অ্যাডজেক্টিভ। এটি আমাদের এখন কি সেন্টেন্স স্ট্রাকচার মধ্যে আমাদের বসাতে হবে। আমরা জানি সাবজেক্টের পরে সাধারণত কি বসে, ভার্ব বসে। এই ফুলটাকে আমাদের এখন কি করতে হবে, ভার্ব বানাতে হবে। তো আমাদের PREFIX মূলত বসে থাকে আমাদের ফ্রেজকে শর্টেন করার জন্য, অর্থাৎ ফ্রেজকে সংক্ষিপ্ত করার জন্য। যেমন মেক এ ফুল, বোকা বানানো। তো এটা আমি যদি এভাবে লিখি বি ফুল, বি ফুল, সে বোকা বানানো। তো এই যে ফ্রেজ মেক এ ফুল, এর পরিবর্তে আমি কি লিখে দিলাম, বি ফুল। তাহলে আমাদের অ্যান্সারটি কি দাঁড়াচ্ছে, he be fool, he be fool me, সে আমাকে বোকা বানালো। আবার দেখছি জয়, জয় ওয়ার্ডটি আমাদের কি নাউন, আনন্দ করা, আনন্দ। এখন যদি এইরকম থাকে ওই জয় our self, our our self, আমরা নিজেরা আনন্দ উপভোগ করলাম। আমরা জানি কি সাবজেক্টের পরে ভার্ব থাকে, তো এটাকে আমাকে ভার্ব করতে হবে। এখন এর অর্থটা কি, ডো জয়। এই যে ফ্রেজ, এই ফ্রেজটিকে আমরা কি করে দেব, এনজয়, এন এনজয়। এখন যেহেতু এটা পাস্ট টেন্স, আরেকটি SUFFIX আমাদের এসে গেল, we enjoy our self, আমরা নিজেরা আনন্দ উপভোগ করেছিলাম। ঠিক আমাদের PREFIX গুলো ব্যবহার করা হয়ে থাকে কয়টি ক্ষেত্রে? To shorten shorten a phrase a phrase একটি ফ্রেজকে সংক্ষিপ্ত করার জন্য। To indicate indicate quality quantity quantity to indicate negative negative এবং আমাদের কি করতে থাকে? টাইম টাইম এবং প্লেস এবং ম্যানার ম্যানার এই কয়টি কাজ করার জন্য আমরা সাধারণত কি ব্যবহার করে থাকি? PREFIX ব্যবহার করে থাকি। তো প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা SUFFIX নিয়ে আলোচনা করবো এই করবো একটু পরে আমি বোর্ডটি ক্লিন করতেছি। তো আমি আরেকবার মনে করে দিচ্ছি, PREFIX টি সাধারণত বসে থাকে আমাদের ফ্রেজটিকে শর্টেন করার জন্য এবং কোয়ান্টিটি বোঝানোর জন্য, নেগেটিভ করার জন্য, টাইম, প্লেস এবং ম্যানার নির্দেশ করার জন্য। তো প্রিয় শিক্ষার্থী, মুছে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা শিখে নিব ভার্বের পজিশনটি কোথায়। এর আগে আমরা একটু জেনে নিই ভার্বটি কি। ভার্বটি হচ্ছে অ্যাকশন ভার্ব, অর্থাৎ অ্যাকশন ওয়ার্ডই হচ্ছে ভার্ব, যে ভার্ব যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় এটাই ভার্ব। তো এই ভার্বটি কোথায় বসে এখন? অ্যাসার্টিভ সাব সেন্টেন্সে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে। কি এটি আমাদের সাবজেক্ট আর এটি আমাদের অবজেক্ট, এর মধ্যে মিডলে যে ওয়ার্ডটি থাকবে সেটি হচ্ছে ভার্ব, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে আমাদের ভার্ব থাকে। এরপর নাম্বার টু, যাবতীয় প্রিপোজিশন বাদে একমাত্র টু এর পরে, অর্থাৎ একমাত্র টু প্রিপোজিশনের পরে আমাদের কি থাকে? ভার্ব ফর্মটি থাকে এবং আসল ফর্ম থাকে। এবং এরপর আসছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের প্রথমে, ইম্পারেটিভ সেন্টেন্সের প্রথমে আমাদের কি থাকে? ভার্ব থাকে এবং ভার্বের আসল রূপটি থাকবে, একদম বেস ফর্মটি থাকে। তো আমরা এই আমরা ইম্পর্টেন্ট যেগুলো আমাদের SUFFIX PREFIX করতে গেলে আমাদের লাগবে সেগুলি শুধু এখানে উল্লেখ করা হলো। তো SUFFIX আমরা কি ব্যবহার করব? SUFFIX এর মধ্যে এখানে যেটি বেশি ব্যবহার হয়ে থাকে সেটি আমি তুলেছি, I S E I J T ize, modernize. তো শিক্ষার্থী, এরপরে আমরা পর্যায়ক্রমে কি শিখব? অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আমরা দেখব। তো আমরা আমাদের প্রথম প্রয়োগটা হবে যে সর্বপ্রথম যে আমাদের ব্র্যাকেটের ভিতরে যে যে ভার্বটি থাকবে সেই ভার্বটির পজিশন নির্ণয় করতে হবে। তারপরে সেইটা আমাদের কি করতে হবে? পজিশন নির্ণয় করার পরে সেটি কোন পার্টস অফ স্পিচ আছে এবং কোন পার্টস অফ স্পিচ তাকে বানাতে হবে সেই পার্টস অফ স্পিচের SUFFIX বা PREFIX আমাদের কি করতে হবে? অ্যাড করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী।
এখন আমরা দেখব PREFIX হিসাবে কি কি ওয়ার্ড আমরা ব্যবহার করতে PREFIX PREFIX হিসেবে ডিসকাস করব অ্যাডজেক্টিভ সম্পর্কে। অ্যাডজেক্টিভ সেন্টেন্সে কিভাবে ব্যবহৃত হয় এবং এর পজিশন কোথায় কোথায়। তো আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। তো ইউজ অফ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ দুইভাবে সেন্টেন্সে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ আমরা যে অ্যাডজেক্টিভ নিয়ে ডিসকাস করতেছি এটি সেন্টেন্সের মধ্যে সাধারণত দুইভাবে ব্যবহৃত হয়ে থাকে। একটি হচ্ছে অ্যাট্রিবিউটিভ ইউজ আর একটি হচ্ছে প্রেডিকেটিভ ইউজ। অ্যাট্রিবিউটিভ ইউজ হচ্ছে নাউনের পূর্বে বসে। The boy, এই যে এখানে আমরা বয় দেখতে পাচ্ছি, অর্থাৎ a good boy does not waste time, আমাদের বয়টি আমাদের নাউন। এখানে এই যে গুড অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভটি কোথায় বসছে? নাউনের পূর্বে বসছে। তো এই নাউনের পূর্বে যদি অ্যাডজেক্টিভ বসে আর তাহলে সেটি হবে অ্যাট্রিবিউটিভ ইউজ। এবং দ্বিতীয় সেকেন্ড সেন্টেন্সে the picture is very beautiful, এখানে আমাদের বিউটিফুল অ্যাডজেক্টিভ, ভেরি অ্যাডভার্ব, আর পুরো অংশটি হচ্ছে কমপ্লিমেন্ট অথবা প্রিডিকেট। প্রিডিকেট অংশে যদি আমাদের অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়ে থাকে তাহলে সেটা হবে প্রিডিকেটিভ ইউজ। প্রিডিকেট সেন্টেন্সের কয়টি পার্ট আছে আমরা জানি, দুটি পার্ট আছে, সাবজেক্ট পার্ট এবং প্রিডিকেট পার্ট। এই প্রিডিকেট অংশে যদি আমাদের অ্যাডজেক্টিভটি ব্যবহৃত হয়ে থাকে তাহলে সেটি হবে প্রিডিকেটিভ ইউজ। এখন আসা যাক পজিশন অফ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পজিশন কি কি? Adjective plus noun, number one, adjective plus noun এর অর্থ হচ্ছে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকবে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকবে। We follow the traditional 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 adjective form, এখানে নাউন। তাহলে এখানে আমাদের কি হচ্ছে? অ্যাডজেক্টিভ প্লাস আমাদের নাউন। আর এটি দ্বারা আমি বোঝাইতে চাইতেছি যে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকবে। আচ্ছা, নাম্বার টু, আর্টিকেল এবং নাউনের মধ্যে, অর্থাৎ বিটুইন আর্টিকেল এন্ড নাউন। আচ্ছা, আমাদের অ্যাডজেক্টিভ is used, অর্থাৎ এই নাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে, আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের মধ্যে আমাদের কি বসে? আর্টিকেল এবং নাউনের মধ্যে আমাদের অ্যাডজেক্টিভ বসে। আর্টিকেল এবং নাউনের মধ্যে যে ফাঁকা থাকবে বা শূন্যস্থান অথবা কি আমাদের প্যারেন্থেসিস থাকবে, ব্র্যাকেট থাকবে, সেখানে আমাদের অ্যাডজেক্টিভ চেঞ্জ করতে হবে। তো এখানে আমাদের বয় নাউন আর এখানে এ আর্টিকেল, তাহলে আর্টিকেল এবং নাউনের মধ্যে আমাদের কি হবে? অ্যাডজেক্টিভ হবে।
এরপরে নাম্বার থ্রি, কোয়াসি প্যাসিভ এর পরে ওয়ার্ড কি আমাদের সর্বদা অ্যাডজেক্টিভ হয়। কোয়াসি প্যাসিভটি কি? কোয়াসি প্যাসিভটি হচ্ছে অর্ধ প্যাসিভ, যেটি অর্থের দিক দিয়ে প্যাসিভ ভয়েসের মতো। হানি টেস্ট সুইট, এখানে এই যে কোয়াসি প্যাসিভ ভার্ব এটি, এরপরে ঠিক পরের শব্দটি অ্যাডজেক্টিভ। এরপরে আসছে আমরা টু বি। টু বি বলতে বোঝাই আমরা এম is R was were. আবার এই টু বি লিঙ্কিং ভার্ব, অর্থাৎ যে ভার্ব সাবজেক্ট সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকে সেটি আমাদের লিঙ্কিং ভার্ব। তো টু বি লিঙ্কিং ভার্ব এর পরে সাধারণত অ্যাডজেক্টিভ হয়। লিঙ্কিং ভার্বের কয়েকটি উদাহরণ আমি লিখে রেখেছি: get, hold, like, drive, keep, leave, make, render, turn, weave, break, burst এবং force, declare, find, prove, think, believe. এই যে আমরা এদিক কি দেখলাম, ভার্বগুলি দেখলাম, লিঙ্কিং ভার্ব, এই ভার্বগুলোর পরে সর্বদা অ্যাডজেক্টিভ থাকবে। যেমন I can consider him honest, এখানে কনসিডার আমাদের লিঙ্কিং ভার্ব আর অনেস্ট এখানে অ্যাডজেক্টিভ। তো number five, adverb plus adjective plus noun. প্রিয় শিক্ষার্থী, এখানে একটি কথা মনে রাখতে হবে, নাউনের পূর্বে যদি একটি ওয়ার্ড থাকে সেটা হবে অ্যাডজেক্টিভ, যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে হবে একটি আর্টি একটি অ্যাডভার্ব আর একটি কি অ্যাডজেক্টিভ, এবং তারও পূর্বে যদি থাকে সেটা থাকবে আর্টিকেল। তো আমাদের এখানে নাউন ফ্লাওয়ার, নাউন ফ্লাওয়ার এরপরে আমাদের রয়েছে অ্যাডজেক্টিভ, ঠিক তার পূর্বে রয়েছে আমাদের অ্যাডভার্ব, ভেরি অ্যাডভার্ব বা অর্থাৎ এই যে অ্যাডভার্বের পরে আমাদের অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডভার্ব এবং নাউনের মধ্যে আমাদের যে ওয়ার্ডটি হবে সেটি হবে অ্যাডজেক্টিভ। তো এখন অ্যাডজেক্টিভ এর পজিশন আমরা দেখতে পাইলাম বা জেনে নিলাম। অ্যাডজেক্টিভ নাউনের পূর্বে বসে, আর্টিকেল এবং নাউনের মধ্যে অ্যাডজেক্টিভ বসে, কোয়াসি প্যাসিভ এর পরের ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হয়ে থাকে এবং টু বি লিঙ্কিং ভার্বের পরের শব্দটি আমাদের কি হয়ে থাকে, অ্যাডজেক্টিভ হয়ে থাকে, এবং adverb plus adjective plus noun, অর্থাৎ অ্যাডভার্বের পরে আমাদের অ্যাডজেক্টিভ হয়ে থাকে। এখন আমরা জেনে নেই অ্যাডজেক্টিভ SUFFIX কি কি। অ্যাডজেক্টিভ SUFFIX হচ্ছে টিভ, এডুকেটিভ, আর ship, intensive, full, powerful, able, suitable, wash না dangerous, us dangerous, less, fearless, and independent, in, running, verb three. প্রিয় শিক্ষার্থী, সকল ক্রিয়াপদের ভার্ব থ্রি অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা কি করি মনে করব অ্যাডজেক্টিভ, অর্থাৎ সকল পাস্ট পার্টিসিপল ফর্ম অ্যাডজেক্টিভের অর্থ প্রকাশ করে থাকে। তো এখন আমরা পরে আমরা দেখব অ্যাডভার্বের অবস্থানটি কোথায়। তো তো প্রিয় শিক্ষার্থী, আমি বোর্ডটি প্রিয় শিক্ষার্থী, আমরা এখন শিখে নিব অ্যাডভার্ব এর অবস্থান। আমরা অ্যাডভার্বের অবস্থানটি এখন জেনে নিব। তো আমি স্ট্রাকচার আকারে লিখে রেখেছি অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, এর অর্থ অ্যাডজেক্টিভের পূর্বের শব্দটা অ্যাডভার্ব হবে, অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব হবে। He is highly glad, এখানে আমাদের কি অ্যাডজেক্টিভ, এর পূর্বের শব্দটা আমাদের অ্যাডভার্ব। এর নাম্বার টু, অক্সিলারি এবং মেইন ভার্বের মধ্যে অক্সিলারি শ্যাল এবং মেইন ভার্ব অ্যাকসেপ্ট, এই দুটি ভার্বের মধ্যে আমাদের যেটি থাকবে সেটি হবে আমাদের অ্যাডভার্ব। অক্সিলারি এবং মেইন ভার্বের মধ্যে কি থাকবে? অ্যাডভার্ব। এরপরে সাবজেক্ট এবং মেইন ভার্বের মধ্যে সাবজেক্ট আমাদের এখানে I, I usually read the Holy Quran, এবং রিড হচ্ছে মেইন ভার্ব। এই সাবজেক্ট এবং মেইন ভার্বের মাঝে মিডলে যে ওয়ার্ডটি থাকবে সেটি হবে অ্যাডভার্ব। নাম্বার ফোর, ইনট্রানজিটিভ ভার্বের পরে এবং ট্রানজিটিভ ভার্ব এর অবজেক্টের পরে। এখন ইনট্রানজিটিভ ভার্বটি কি? অসমাপিকা ক্রিয়া, আর ট্রানজিটিভ ভার্বটি কি? সমাপিকা ক্রিয়া। এখানে Fatima speaks politely, intransitive verb speak, এরপরে আমাদের politely adverb. Fahad recites the Holy Quran sweetly, এই যে সুইটলি, এখানে আমাদের কি রিসাইটস আমাদের সমাপিকা ক্রিয়া, যে the Holy Quran এর অবজেক্ট আমাদের কি the Holy Quran, sweetly, এরপরে আমাদের হচ্ছে সুইটলি, তাহলে আমাদের অবজেক্টের পরে আমাদের কি হবে? অ্যাডভার্ব হবে। এরপরে নাম্বার ফাইভ, সেন্টেন্সের প্রথমে ও শেষে, সে আমরা যদি সেন্টেন্সের প্রথমে কোনো শব্দ দেখি অর্থাৎ সাবজেক্টের পূর্বে এবং এই কমার পূর্বে, সেটা হবে adverb. Generally she is kind to all. Passive ভয়েসে বি ভার্ব এবং মেইন ভার্বের মধ্যে বি ভার্ব কি কি? Am, is, are, was, were, এবং মেইন ভার্বের মধ্যে the albatross ওয়াজ, ওয়াজ এখানে মেইন ভার্ব, আর ওয়াজ এখানে অক্সিলারি ভার্ব, আর কিল্ড এখানে মেইন ভার্ব। এই দুইটি ভার্বের মধ্যে যে শব্দটি থাকবে সেটি হবে অ্যাডভার্ব। আমি আবার বলতেছি যে আমাদের অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মধ্যে যে শব্দটি হবে, যে পার্টস অফ স্পিচটি হবে, সেটি হবে adverb. The albatross was intentionally killed by the old man. এখানে কিল্ড এবং ওয়াজ এই দুটির মধ্যে আমাদের কি অ্যাডভার্ব হয়েছে। নাম্বার সেভেন, প্যাসিভ ভয়েসে ভার্ব ও এর ওর এ ভার্বের পরে প্যাসিভ ভয়েসে মেইন ভার্বের পরে, মেইন ভার্ব এর পরে, মেইন ভার্বের পরে। He was received cordially, he was received cordially. এখানে আমাদের রিসিভড মেইন ভার্ব, এরপরে কি আমাদের কর্ডিয়ালি, এখানে আমাদের অ্যাডভার্ব। এখন আমাদের SUFFIX গুলি আমাদের রয়েছে, এখানে SUFFIX খুব কম, লাই, এল ওয়াই এবং কি wide, politely, wide, world wide. তো প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো আবার কোনো এক ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।